সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আজকের আকাশযুদ্ধ কেবল পাইলটদের দক্ষতার উপর নির্ভর করে না, আকাশের নিয়ন্ত্রণ এখন নির্ভর করছে হাতে থাকা অস্ত্রের ক্ষমতার উপর। আর সেই অস্ত্র যদি হয় এমন একটি মিসাইল যা কয়েকশো কিলোমিটার দূর থেকে শত্রুকে ধ্বংস করতে পারে, তাহলে যুদ্ধক্ষেত্রের নিয়মই বদলে যায়। চীনের পিএল ফিফটিন মিসাইল সেই গেম চেঞ্জার। দুই হাজার পনেরো সালে প্রথম প্রকাশের পর এটি চীনের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই মিসাইল কিভাবে আকাশযুদ্ধের মানদণ্ড পাল্টাচ্ছে? J twenty, J ten C এবং জেড সিক্সটিন যুদ্ধ বিমানে এটি কিভাবে ব্যবহৃত হচ্ছে? পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এই নতুন হুমকির মোকাবেলা করতে পারবে কি? পাকিস্তান ভারতের সীমান্তে এই অস্ত্র কি সত্যি আকাশের রাজা হয়ে উঠেছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখাবে কিভাবে নির্ভুল ক্ষেপণাস্ত্র, তথ্য নেটওয়ার্ক এবং আধুনিক প্রযুক্তি একত্র হয়ে আকাশের নিয়ন্ত্রণ নির্ধারণ করছে। প্রস্তুত হন একটি ভয়ঙ্কর, দ্রুতগতি সম্পন্ন এবং চমকপ্রদ আকাশযুদ্ধের গল্পের জন্য, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন চমক অপেক্ষা করছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। আধুনিক যুদ্ধের ইতিহাস বলছে, আকাশের নিয়ন্ত্রণ যার হাতে, যুদ্ধক্ষেত্রের বিজয়ও মূলত তার দিকেই ঝুঁকে থাকে। আকাশ যুদ্ধে একসময় মূল নির্ভরতা ছিল পাইলটদের চোখ ও প্রতিক্রিয়াশীল দক্ষতার উপর। পাইলটকে শত্রু যুদ্ধ বিমান চিহ্নিত করতে হতো, কাছাকাছি দূরত্বে এসে তারপর গুলি বা ক্ষুদ্র মিসাইল ব্যবহার করে আঘাত হানতে হতো। কিন্তু প্রযুক্তির অগ্রগতির ফলে এখন যুদ্ধের ধরন পাল্টে গেছে। আজকের দিনে শত্রুকে চোখে দেখা না গেলেও শত শত কিলোমিটার দূর থেকে তাকে ধ্বংস করার মতো ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে। একজন দক্ষ পাইলটের উপস্থিতি অবশ্যই অপরিহার্য, তবে তার হাতে যদি থাকে পুরনো বা সীমিত পাল্লার অস্ত্র, তবে আধুনিক আকাশযুদ্ধে তার টিকে থাকা প্রায় অসম্ভব। কারণ শত্রু যদি অনেক দূর থেকে আঘাত হানতে পারে আর প্রতিরোধের সুযোগ না থাকে, তবে প্রশিক্ষণ বা সাহস কিছুই কাজে আসবে না। তাই মিসাইলের পাল্লা, গতি এবং নির্ভুলতা এখন আকাশযুদ্ধের মূল নির্ধারক। বিশেষত একুশশো শতাব্দীর ভূরাজনীতিতে যেসব দেশ নিজেদের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতায় অগ্রসর হয়েছে, তারাই বৈশ্বিক শক্তির পাল্লায় এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, এই তিন শক্তি এখন এই প্রযুক্তির দৌড়ে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং এর মধ্যে চীনের তৈরি পিএল ফিফটিন মিসাইলকে বলা হচ্ছে আকাশযুদ্ধের গেম চেঞ্জার। কারণ এটি শুধু দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্রই নয়, বরং শত্রুর জ্যামিং বা প্রতিরোধ এড়িয়ে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ফলে আধুনিক আকাশযুদ্ধের সমীকরণ বদলে দিতে পেরেছে এই এক অস্ত্র।
শীতল যুদ্ধ পরবর্তী সময়ে আকাশযুদ্ধে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্য ছিল। তাদের তৈরি A I M one twenty missile দীর্ঘদিন ধরে আকাশযুদ্ধের মানদণ্ড হিসেবে বিবেচিত হয়েছে। এই মিসাইলের কারণে পশ্চিমা যুদ্ধবিমান যেমন এফ ফিফটিন, এফ সিক্সটিন বা পরবর্তী এফ টোয়েন্টি এবং এফ থার্টি ফাইভ প্রায় অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। চীনের বিমান বাহিনীও সেই সময় পর্যন্ত পুরনো প্রজন্মের মিসাইলের উপর নির্ভরশীল ছিল, যেগুলোর পাল্লা ও নির্ভুলতা তুলনামূলকভাবে অনেক কম। ফলে যুক্তরাষ্ট্র বা ন্যাটো বাহিনীর বিরুদ্ধে তারা আকাশযুদ্ধে গুরুত্বপূর্ণভাবে পিছিয়ে ছিল। দুই হাজার দশ সালের দিকে চীন উপলব্ধি করে যে তাদের বিদ্যমান এয়ার টু এয়ার মিসাইলগুলো যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের তুলনায় পিছিয়ে রয়েছে। বিশেষ করে মার্কিন এআইএম ওয়ান টোয়েন্টি তখন আকাশযুদ্ধে একক রাজত্ব চালাচ্ছিল। প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চীন তৈরি করে পিএল ফিফটিন। দুই হাজার পনেরো সালে প্রথমবার এই মিসাইল প্রকাশ্যে আসে এবং বর্তমানে এটি চীনা বিমান বাহিনীর প্রধান দীর্ঘপাল্লার অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। পিএল ফিফটিন মিসাইলের দৈর্ঘ্য প্রায় চার মিটার এবং ওজন দুইশো কেজি। এতে রয়েছে চল্লিশ কেজি উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড। এর সর্বোচ্চ গতি ম্যাক চার পর্যন্ত হতে পারে। পাল্লা দুইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর গাইডেন্স সিস্টেম হলো inertial navigation, data link update এবং চূড়ান্ত পর্যায়ের অ্যাক্টিভ রাডার হোমিং সিস্টেম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এর AESA radar শিকার, যা শত্রুর ইলেকট্রনিক জ্যামিং উপেক্ষা করে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানতে সক্ষম। চীনের পঞ্চম প্রজন্মের stealth fighter J twenty mighty ড্রাগনের প্রধান অস্ত্র হল পিএল ফিফটিন। যুদ্ধ বিমানের অভ্যন্তরীণ ওয়েপন বেতে এই মিসাইল বহন করা হয়, যাতে শত্রুর রাডারে ধরা না পড়ে। শুধু জে টোয়েন্টি নয়, চীনের জে টেন সি এবং জেড সিক্সটিনের মতো উন্নত ফাইটার জেটগুলো পিএল ফিফটিন ব্যবহার হচ্ছে। এর ফলে চীনা বিমান বাহিনী আকাশযুদ্ধে স্পষ্ট প্রাধান্য অর্জন করেছে। মার্কিন A I M one twenty D মিসাইলের সর্বোচ্চ পাল্লা একশো আশি কিলোমিটার, সেই তুলনায় পিএল ফিফটিনের পাল্লা দুইশো থেকে তিনশো কিলোমিটার। এই ব্যবধানে যুক্তরাষ্ট্রকে বাধ্য করছে নতুন প্রজন্মের missile A I M two sixty J A T M তৈরিতে। মার্কিন সামরিক বিশ্লেষকরা বলছেন, পিএল ফিফটিন পশ্চিমা বিমান বাহিনীকে কৌশলগত পুনর্বিবেচনায় বাধ্য করেছে। এশিয়া প্যাসিফিক অঞ্চলের সম্ভাব্য সংঘাতে পিএল ফিফটিন যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি স্টেলথ ফাইটারের জন্য বড় হুমকি।
গত সাত মে মধ্যরাত পাকিস্তান বিমান বাহিনীর গোপন অপারেশন রুমে জ্বলে ওঠে সতর্কবার্তা। ভারতীয় আকাশসীমা থেকে এগিয়ে আসছে শত্রুর যুদ্ধ বিমান বহর। কয়েক মিনিটের মধ্যে শুরু হয় দক্ষিণ এশিয়ার ইতিহাসের সবচেয়ে বড় আকাশযুদ্ধ। প্রায় একশো দশটি যুদ্ধ বিমান অংশ নেয় এই মহারণে। পাকিস্তানের এয়ার চিফ মার্শাল জাহির সিধুর নির্দেশ দেন ভারতের রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংস করতে হবে। পাকিস্তানের আকাশে তোলে তাদের জে টেন সি বহর, হাতে পিএল ফিফটিন মিসাইল। ফ্রান্সের তৈরি রাফায়েল বিশ্বের পরীক্ষিত বহুমুখী যুদ্ধ বিমান। এতদিন পর্যন্ত কোনো যুদ্ধে ভূপাতিত হয়নি, কিন্তু সেই রাতেই ইতিহাস বদলে যায়। পাকিস্তানের জে টেন সি থেকে ছোড়া চীনা পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র এক ঝটকায় ভূপাতিত করে ভারতের রাফায়েলকে। অবাক করার বিষয় হলো, মিসাইলটি ছোড়া হয়েছিল প্রায় দুইশো কিলোমিটার দূর থেকে, যা আকাশযুদ্ধে দীর্ঘতম পাল্লার হামলার এক নতুন রেকর্ড। কিভাবে পাকিস্তান এত দূর থেকে রাফায়েলকে টার্গেট করতে পারল, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তাদের কিলচেইন মাল্টিডোমেন নেটওয়ার্কে। এর মাধ্যমে আকাশ, স্থল এবং মহাকাশ নজরদারি সেন্সর একসাথে যুক্ত থাকে। ফলে পাকিস্তানের জে টেন সি যুদ্ধ বিমান নিজেদের রাডার বন্ধ রেখেই দূরবর্তী নজরদারি বিমানের তথ্য ব্যবহার করে নিখুঁত আক্রমণ চালাতে পেরেছিল। ভারতের রাডার বুঝে ওঠার আগেই রাফায়েল ছিল পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রের নিশানায়। ভারতীয় পাইলটদের ধারণা ছিল পাকিস্তানের ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কার্যকর, কিন্তু বাস্তবে পিএল ফিফটিনের পাল্লা অনেক বেশি হয় তারা ভুল নিরাপত্তা বোধে ছিল। পাকিস্তান এছাড়াও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করেছিল। রাফায়েলের পতনে শুধু ভারত নয়, গোটা বিশ্ব চমকে যায়। ফরাসি কোম্পানি দাসো এভিয়েশনের শেয়ার মূল্য ধসে পড়ে। ইন্দোনেশিয়ার মতো দেশ নতুন করে চীনা জে টেন কেনার বিষয় বিবেচনা করে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি এই জে টেন সি কিনবে, নাকি বাংলাদেশ এখনো আকাশ প্রতিরক্ষায় পিছিয়ে থাকবে?